অবস্থা কোটালের জোয়ার চলছে, কোনো মতেই জলের ধারে যাবেন না, গেলেই মহা বিপদে পড়ে যাবেন। সবসময় আমরা বারণ করছি, গাড়োয়াল টপকে জলের ধারে যাবেন না, ছেলে মেয়েদেরকে দূরে রাখবেন, কাছাকাছি যাবেন না, যে কোনো মুহূর্তে সমস্যায় পড়ে যাবেন। ফুল হলে জলে যাবেন, কমর জলে স্নান করবেন, মদ্যপ অবস্থায় সমুদ্রে নামবেন না। যখনই স্নানে যাবেন ছেলে মেয়েদের প্রতি নজর রাখবেন, বেশি দূরে যাবেন না। অবস্থা কোটালের জোয়ার চলছে, কোনো মতেই জলের ধারে যাবেন না, গেলেই মহা বিপদে পড়ে যাবেন। সবসময় আমরা বারণ করছি, গাড়োয়াল টপকে জলের ধারে যাবেন না, ছেলে মেয়েদেরকে দূরে রাখবেন, কাছাকাছি যাবেন না, যে কোনো মুহূর্তে সমস্যায় পড়ে যাবেন। ফুল হলে জলে যাবেন, কমর জলে স্নান করবেন, মদ্যপ অবস্থায় সমুদ্রে নামবেন না। যখনই স্নানে যাবেন ছেলে মেয়েদের প্রতি নজর রাখবেন, বেশি দূরে যাবেন না। অবস্থা কোটালের জোয়ার চলছে, কোনো মতেই জলের ধারে যাবেন না, গেলেই মহা বিপদে পড়ে যাবেন। সবসময় আমরা বারণ করছি, গাড়োয়াল টপকে জলের ধারে যাবেন না, ছেলে মেয়েদেরকে দূরে রাখবেন, কাছাকাছি যাবেন না, যে কোনো মুহূর্তে সমস্যায় পড়ে যাবেন। ফুল হলে জলে যাবেন, কমর জলে স্নান করবেন, মদ্যপ অবস্থায় সমুদ্রে নামবেন না। যখনই স্নানে যাবেন ছেলে মেয়েদের প্রতি নজর রাখবেন, বেশি দূরে যাবেন না। অবস্থা কোটালের জোয়ার চলছে, কোনো মতেই জলের ধারে যাবেন না, গেলেই মহা বিপদে পড়ে যাবেন। সবসময় আমরা বারণ করছি, গাড়োয়াল টপকে জলের ধারে যাবেন না, ছেলে মেয়েদেরকে দূরে রাখবেন, কাছাকাছি যাবেন না, যে কোনো মুহূর্তে সমস্যায় পড়ে যাবেন। ফুল হলে জলে যাবেন, কমর জলে স্নান করবেন, মদ্যপ অবস্থায় সমুদ্রে নামবেন না। যখনই স্নানে যাবেন ছেলে মেয়েদের প্রতি নজর রাখবেন, বেশি দূরে যাবেন না। অবস্থা কোটালের জোয়ার চলছে, কোনো মতেই জলের ধারে যাবেন না, গেলেই মহা বিপদে পড়ে যাবেন। সবসময় আমরা বারণ করছি, গাড়োয়াল টপকে জলের ধারে যাবেন না, ছেলে মেয়েদেরকে দূরে রাখবেন, কাছাকাছি যাবেন না, যে কোনো মুহূর্তে সমস্যায় পড়ে যাবেন। ফুল হলে জলে যাবেন, কমর জলে স্নান করবেন, মদ্যপ অবস্থায় সমুদ্রে নামবেন না। যখনই স্নানে যাবেন ছেলে মেয়েদের প্রতি নজর রাখবেন, বেশি দূরে যাবেন না। অবস্থা কোটালের জোয়ার চলছে, কোনো মতেই জলের ধারে যাবেন না, গেলেই মহা বিপদে পড়ে যাবেন।